ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Sign Learning এর নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা দুই হাজার পঁচিশ সালে ষষ্ঠ শ্রেণীর যে গণিত বইটি রয়েছে, এই গণিত বইয়ের প্রথম অধ্যায়ের অনুশীলনী এক দশমিক ছয়ের প্রশ্ন নম্বর তেইশ এবং চব্বিশ সমাধান করার চেষ্টা করব। তাহলে প্রথমে যদি দেখি আমরা প্রশ্ন নম্বর তেইশ, প্রশ্ন নম্বর তেইশে বলা হয়েছে আব্দুর রহমান তার সম্পত্তির শূন্য দশমিক এক দুই পাঁচ অংশ স্ত্রীকে দান করবে, বাকি সম্পত্তির শূন্য দশমিক পাঁচ শূন্য অংশ পুত্রকে ও শূন্য দশমিক দুই পাঁচ অংশ কন্যাকে দেওয়ার পর তিনি দেখলেন যে তার অবশিষ্ট সম্পত্তির মূল্য তিন লক্ষ পনেরো হাজার টাকা। আব্দুর রহমানের সম্পত্তির মোট মূল্য কত সেটি তোমাকে নির্ণয় করতে হবে। সেটি নির্ণয় করার জন্য প্রথমে আমরা আব্দুর রহমান তার স্ত্রীকে কতটুকু দিলে, তার পুত্রকে কতটুকু দিলেন এবং তার কন্যাকে কতটুকু দিলে, এই তিনটি অংশ নির্ণয় করতে হবে। তাহলে প্রথমেই আমরা লিখলাম সমাধান। মনে করি আব্দুর রহমানের সম্পত্তির পরিমাণ, সম্পূর্ণ যে সম্পত্তি রয়েছে সেটি হলো এক অংশ, স্ত্রীকে দান করলেন শূন্য দশমিক এক দুই পাঁচ অংশ, তাহলে তার সম্পত্তির বাকি রইল, আমরা তার যে সম্পূর্ণ সম্পত্তি ছিল এক অংশ সেটি থেকে শূন্য দশমিক এক দুই পাঁচ অংশ বিয়োগ করে দেব। তাহলে এই জায়গায় আমরা যদি বিয়োগটি করতে চাই, এই জায়গায় পরের সংখ্যাটি যেহেতু দশমিক সংখ্যায় রয়েছে, আমরা প্রথম সংখ্যাটিকে দশমিক সংখ্যায় রূপান্তর করে দেব। যদি দশমিক সংখ্যা রূপান্তর করে দিই তাহলে আমরা লিখলাম এক দশমিক এবং দশমিকের পরে তিনটা শূন্য নিলাম, যেহেতু এই জায়গায় দশমিকের পরে তিন গোল রয়েছে। এখন যদি আমরা বিয়োগটা করি তাহলে পাঁচ আছে দশ হবে পাঁচ হলো, হাতের আছে এক, এক দুইয়ের সাথে যুক্ত হলে টোটাল হবে তিন, তিন আছে দশ হবে সাত হলো, এবং হাতের আছে এক, এক একের সাথে যুক্ত হলে টোটাল হবে দুই, দুই আছে দশ হবে আট হলে, এবং এই জায়গায় দশমিকের দশমিক এবং হাতের এক এই জায়গায় যুক্ত হলে হবে এক, এক থেকে এক চলে গেলে টোটাল থাকবে শূন্য। তাহলে আমার টোটাল হলো শূন্য দশমিক আট সাত পাঁচ অংশ। অর্থাৎ আব্দুর রহমান তার সম্পত্তির শূন্য দশমিক এক দুই পাঁচ অংশ তার স্ত্রীকে দান করার পর তার সম্পত্তির বাকি রইল শূন্য দশমিক আট সাত পাঁচ অংশ। এখন আমরা তার পুত্রকে কতটুকু দান করলেন সেটি নির্ণয় করব। আমরা লিখলাম পুত্রকে দিলেন শূন্য দশমিক আট সাত পাঁচ এক শূন্য দশমিক পাঁচ শূন্য অংশ। তারপর এই জায়গায় এর মানে গুণ, এই গুণটি যদি এখন আমরা করতে চাই, এই জায়গায় এই অঙ্কগুলো যেহেতু দশমিক ভগ্নাংশ রয়েছে, আমরা এগুলোকে সাধারণ ভগ্নাংশে রূপান্তর করে দিলাম। কিভাবে সাধারণ ভগ্নাংশে রূপান্তর করে আমরা কিন্তু সবাই জানি। প্রথমে যে পূর্ণ সংখ্যাটি আছে এই জায়গায় আটশো পঁচাত্তর, এটা আমরা এই জায়গায় লিখে নিলাম। তারপর দশমিকের পরে যেহেতু তিন ঘর রয়েছে, আমরা এক দিয়ে তিনটি শূন্য দিয়ে দিলাম। তারপর এই জায়গায় পূর্ণ সংখ্যা পঞ্চাশ আমরা লিখলাম। তারপর দশমিকের পরে যেহেতু দুই ঘর রয়েছে, আমরা এক দিয়ে দুইটা শূন্য দিয়ে দিলাম। তারপর আমরা উপরে উপরে এবং নিচে নিচে যদি গুণ করি তাহলে উপরে থাকবে আমার টোটাল তেতাল্লিশ হাজার সাতশত পঞ্চাশ এবং নিচে থাকবে এক লক্ষ। তারপর যদি আমি বাঘটি করি, এই জায়গায় ভাগ করলে যেহেতু এই জায়গায় একের পরে পাঁচটি শূন্য রয়েছে, এই জায়গায় পাঁচ ঘর পরে দশমিক দিলেই চলবে। তাহলে আমরা এক দুই তিন চার পাঁচ, পাঁচ ঘর পরে যদি আমরা একটা দশমিক দিয়ে দিই তাহলে আমার ভাগ করা হয়ে যাবে। এই জায়গায় ভাগ করলে তুমি টোটাল পাবে শূন্য দশমিক চার তিন সাত পাঁচ অংশ। অর্থাৎ আব্দুর রহমান তার পুত্রকে দিলেন শূন্য দশমিক চার তিন সাত পাঁচ অংশ।
তারপর তিনি তার কন্যাকে কতটুকু দিলেন সেটা যদি আমরা নির্ণয় করি, তার কন্যাকে দিলেন শূন্য দশমিক আট সাত পাঁচ এর শূন্য দশমিক দুই পাঁচ অংশ। তারপর যদি আমরা গুণটা করি, এ জায়গায় যেহেতু অঙ্কগুলো দশমিক ভগ্নাংশে রয়েছে এগুলোকে আমরা সাধারণ ভগ্নাংশে রূপান্তর করে দিলাম। প্রথমে লিখলাম আটশো পঁচাত্তর এবং দশমিকের পরে তিন ঘর রয়েছে, তাই আমরা এক দিয়ে তিনটি শূন্য নিলাম। তারপর এই জায়গায় পনেরো সংখ্যা রয়েছে পঁচিশ এবং দশমিকের পরে যেহেতু দুই ঘর রয়েছে আমরা এক দিয়ে দুইটা শূন্য দিলাম। তারপর আমরা উপরে উপরে যদি গুণ করি, নিচে নিচে গুণ করি, তাহলে উপরে হবে টোটাল আমার একুশ হাজার আটশত পঁচাত্তর এবং নিচে হবে এক লক্ষ। তারপর এই বাঘটি যদি আমরা করি, যেহেতু এখানে একের পরে পাঁচটি শূন্য রয়েছে, আমরা এই জায়গায় পাঁচ গপ পরে দশমিক দিয়ে দিলেই চলবে। তাহলে এই জায়গায় এক দুই তিন চার পাঁচ, আমরা এই জায়গায় দশমিক দিয়ে দিলেই আমার ভাগ করা হয়ে যাবে। এই জায়গায় ভাগ করলে হবে শূন্য দশমিক দুই এক আট সাত পাঁচ অংশ। অর্থাৎ আব্দুর রহমান তার কন্যাকে দিলেন তার সম্পত্তির শূন্য দশমিক দুই এক আট সাত পাঁচ অংশ। এখন তার সম্পত্তির অবশিষ্ট রইল, স্ত্রীকে দেওয়ার পর অবশিষ্ট ছিল শূন্য দশমিক আট সাত পাঁচ অংশ। তারপর তার পুত্রকে দিলে শূন্য দশমিক চার তিন সাত পাঁচ অংশ এবং তার কন্যাকে দিলে শূন্য দশমিক দুই এক আট সাত পাঁচ অংশ। আমরা তার এই যে স্ত্রীকে দেওয়ার পর তার যতটুকু সম্পত্তি ছিল এটুকু থেকে তার পুত্র এবং কন্যাকে যতটুকু দিলে এটুকু আমরা যোগ করে দেব। তাহলে এই বিয়োগটি যদি করি, প্রথমে আমরা এই জায়গায় যোগের কাজটি করলাম, এই জায়গায় যোগ করলে টোটাল হবে শূন্য দশমিক ছয় পাঁচ দুই পাঁচ। তারপর যদি আমরা বিয়োগটি করি এই জায়গায়, এই জায়গায় যেহেতু দশমিকের পরে চার ঘর রয়েছে, তাই আমরা প্রথম সংখ্যাটির ক্ষেত্রেও দশমিকের পরে চার ঘর নিলাম। এই জায়গায় যদি আমরা বিয়োগটি করি তাহলে আমি টোটাল পাবো শূন্য দশমিক দুই এক আট সাত পাঁচ অংশ। এখন আমি লিখতে পারি শূন্য দশমিক দুই এক আট সাত পাঁচ অংশের সম্পত্তির মূল্য হলো তিন লক্ষ পনেরো হাজার টাকা, এটা কিন্তু আমার প্রশ্নে দেওয়া ছিল। এবং এক বা সমস্ত অংশের সম্পত্তির মূল্য হবে তিন লক্ষ পনেরো হাজার, এটিকে শূন্য দশমিক দুই এক আট সাত পাঁচ অংশ এটি দিয়ে ভাগ করতে হবে। তাহলে আমি টোটাল টাকা পাবো চোদ্দ লক্ষ চল্লিশ হাজার টাকা। এটাই হবে আমার এই জায়গার উত্তর। উত্তর হবে আব্দুর রহমানের সম্পত্তির মোট মূল্য চোদ্দ লক্ষ চল্লিশ হাজার টাকা। এরপর আমাদের প্রশ্ন নম্বর চব্বিশ। প্রশ্ন নম্বর চব্বিশে একটি সৃজনশীল প্রশ্ন দেওয়া হয়েছে। আমরা যদি প্রথমেই উদ্দীপকটি দেখি, উদ্দীপকে বলা হয়েছে একজন কৃষক তার দুইশত পঞ্চাশ শতাংশ জমির তিন বাই আট অংশ জমিতে ধান এবং পাঁচ বাই বারো অংশ জমিতে সবজি চাষ করলেন এবং বাকি জমি পতিত রাখলেন। এখানে তিনটি প্রশ্ন করা হয়েছে। প্রথম প্রশ্ন ক নম্বরে বলা হয়েছে পতিত জমির পরিমাণ বের করা। খ নম্বরে বলা হয়েছে সবজির বিক্রয় মূল্যের চেয়ে ধানের বিক্রয় মূল্য দুই হাজার চারশো টাকা কম হলে মোট কত টাকার সবজি বিক্রি করেছিল সেটা তোমাকে নির্ণয় করতে হবে। এবং ঘ নম্বরে বলা হয়েছে সম্পূর্ণ জমিতে ধান চাষ করলে তিনি কত টাকার ধান বিক্রি করতে পারবেন সেটি তোমাকে নির্ণয় করতে হবে।
তাহলে প্রথমেই যদি দেখি আমরা ক নম্বর প্রশ্নে বলা হয়েছিল পতিত জমির পরিমাণ বের করো। তাহলে প্রথমে আমরা লিখলাম সমাধান, কৃষকের জমির পরিমাণ, তার সম্পূর্ণ যে জমি ছিল সেটির পরিমাণ ছিল দুইশত পঞ্চাশ শতাংশ, এটা আমরা এই জায়গায় লিখলাম। তারপর তিনি ধান চাষ করেছিলেন, তার যে সম্পূর্ণ জমি ছিল সেটির তিন বাই আট অংশ। তাহলে এখন যদি আমরা এই জায়গায় গুণটি করি, এর মানে গুণ, তাহলে প্রথমে যদি আমরা কাটাকাটি করি, আটকে দুই দিয়ে কাটলে আমি পাই চার এবং দুইশত পঞ্চাশকে দুই দিয়ে কাটলে আমি পাই একশত পঁচিশ এবং একশত পঁচিশ গুণ তিন করলে আমি পাই তিনশত পঁচাত্তর, নিচে হরের জায়গায় চার এক চার শতাংশ, অর্থাৎ তিনি এতটুকু জমিতে ধান চাষ করেন। তারপর তিনি সবজি চাষ করেছিলেন, তার যে সম্পূর্ণ জমি ছিল দুইশত পঞ্চাশ শতাংশ এর পাঁচ বাই বারো অংশ, এটা আমরা এই জায়গায় লিখলাম। তারপর এই জায়গায় যদি আমরা এই গুণটি করি, প্রথমে যদি আমরা দুই দিয়ে বারোকে কাটি তাহলে থাকবে ছয় এবং উপরে দুইশত পঞ্চাশকে দুই দিয়ে কাটলে আমি টোটাল পাবো একশত পঁচিশ। তারপর একশত পঁচিশ গুণ পাঁচ করলে আমি টোটাল পাবো ছয়শত পঁচিশ এবং নিচে হরে ছয়ের ছয়। এখন আমি লিখলাম পতিত জমির পরিমাণ, তার যে সম্পূর্ণ জমি ছিল তার থেকে ধান কতটুকু চাষ করলেন এবং সবজি কতটুকু চাষ করলেন, এটি বিয়োগ করে দিলে আমরা পতিত জমির পরিমাণ পেয়ে যাব। তাহলে এই জায়গায় যদি আমরা দেখি চার আট ছয়ের লসাগু টোটাল হলো বারো, আমরা বারো লিখলাম। আমরা যদি লসাগুটি নির্ণয় করি চার এবং ছয়, প্রথমে আমরা ইউক্লিডীয় পদ্ধতিতে লসাগু করলে আমরা প্রথমে দুই দিয়ে ভাগ করলাম, দুই দিয়ে ভাগ করলে দু দুগুণে চার এবং তিন দুগুণে ছয়, তারপর কিন্তু আর দুটি সংখ্যা ভাগ করে দেয় না, তো যদি আমরা গুণ করে দিই তাহলে লসাগু পেয়ে যাবো দু দুগুণে চার এবং তিন চারে বারো। তাহলে আমাদের লসাগু হলো চার আট ছয়ের লসাগু হলো বারো। এখন আমরা বারো দিয়ে যদি হর চারকে ভাগ করি তাহলে আমি টোটাল পাই তিন এবং তিন দিয়ে উপরের লব তিনশত পঁচাত্তরকে গুণ করলে আমি টোটাল পাই এক হাজার একশত পঁচিশ। এবং এই জায়গায় বারো দিয়ে আমরা হর ছয়কে ভাগ করলে তাহলে আমি টোটাল পাই দুই এবং দুই দিয়ে উপরের লব ছয়শত পঁচিশকে গুণ করলে আমি টোটাল পাই এক হাজার দুইশত পঞ্চাশ। তারপর আমরা যদি এই জায়গায় এক হাজার একশত পঁচিশ এবং এক হাজার দুইশত পঞ্চাশ যোগ করি তাহলে টোটাল পাই দুই হাজার তিনশত পঁচাত্তর এবং নিচে হরের বারো বারো রয়ে গেল। তারপর এখন যদি আমরা দুইশত পঞ্চাশ থেকে এই ভগ্নাংশটিকে বিয়োগ করে দিই তাহলে এই জায়গায় বারো এবং এই জায়গায় দুশো পঞ্চাশের নিচে মনে মনে হরের জায়গায় এক আছে, তাহলে এক আর বারো এর লসাগু হবে বারো এবং এই জায়গার হব দিয়ে এই জায়গায় হবকে ভাগ করলে আমি টোটাল পাই বারো এবং বারো দিয়ে দুশত পঞ্চাশকে গুণ করলে আমি টোটাল পাই তিন হাজার এবং এই জায়গায় বারো দিয়ে এই জায়গায় বারোকে ভাগ করলে আমি পাই এক এবং এক দিয়ে লবকে গুণ করলে আমি যা আছে তাই পাই দুই হাজার তিনশত পঁচাত্তর। এখন তিন হাজার থেকে দুই হাজার তিনশত পঁচাত্তর বিয়োগ করলে আমি টোটাল পাই ছয়শত পঁচিশ এবং নিচে হরের বারো বারো রয়ে গেল। এখন এই ভগ্নাংশটি যেহেতু একটি অপ্রকৃত ভগ্নাংশ তাই আমি এটিকে মিশ্র ভগ্নাংশে রূপান্তর করে দিলাম। এটি যদি তুমি এই জায়গায় হর দিয়ে লবকে ভাগ করে মিশ্র ভগ্নাংশে রূপান্তর করো তাহলে তুমি টোটাল পাবে বায়ান্ন সমস্ত এক বাই বারো শতাংশ। তাহলে এটাই হবে আমার এই জায়গার উত্তর। উত্তর হবে পতিত জমির পরিমাণ আর বায়ান্ন সমস্ত এক বাই বারো শতাংশ।
এরপরে আমাদের খ নম্বর প্রশ্ন। খ নম্বর প্রশ্নে আমাকে বলা হয়েছিল সবজির বিক্রি মূল্য নির্ণয় করতে। তাহলে প্রথমেই লিখলাম আমরা সমাধান। সবজি ও ধান চাষের জমির পরিমাণের পার্থক্য প্রথমে যদি আমরা নির্ণয় করি, এই জায়গায় আমরা ক নম্বরে নির্ণয় করেছিলাম জমিতে টোটাল সবজি চাষ করেছিল ছয়শত পঁচিশ বাই ছয় শতাংশ এবং জমিতে ধান চাষ করেছিল তিনশো পঁচাত্তর পয়েন্ট চার শতাংশ। এটি আমরা এই জায়গায় বিয়োগ করে দিলাম। তাহলে এই জায়গায় ছয় আর চারের লসাগু হলো বারো এবং বারো দিয়ে এই জায়গায় হর ছয়কে ভাগ করলে আমি টোটাল পাই দুই এবং দুই দিয়ে ছয়শত পঁচিশকে গুণ করলে আমি টোটাল পাই এক হাজার দুইশত পঞ্চাশ এবং এই জায়গায় হর বারো দিয়ে এই জায়গায় হর চারকে ভাগ করলে আমি টোটাল পাই তিন এবং এই জায়গায় তিন দিয়ে উপরের লব তিনশত পঁচাত্তরকে গুণ করলে আমি টোটাল পাই এক হাজার একশত পঁচিশ। তারপর এই জায়গায় এক হাজার দুইশত পঞ্চাশ থেকে এক হাজার একশত পঁচিশ বিয়োগ করলে আমি টোটাল পাই একশত পঁচিশ এবং নিচে হরের বারো বারো। তাহলে আমার টোটাল হলো একশত পঁচিশ বাই হলো বারো শতাংশ। এখন আমি প্রশ্ন মতে লিখতে পারি একশত পঁচিশ বাই বারো অংশের সবজি বিক্রয় মূল্য হলো দুই হাজার চারশত টাকা। এটা কিন্তু আমার প্রশ্নে উল্লেখ ছিল। সুতরাং এক বা সম্পূর্ণ অংশের সবজির বিক্রয় মূল্য হবে এই জায়গায় যে ভগ্নাংশটি ছিল সেটি দিয়ে দুই হাজার চারশো এটিকে ভাগ করে দিতে হবে। ভাগ করলে ভগ্নাংশটি উল্টে যাবে, তাহলে উপরে গুণাকারে থাকবে দুই হাজার চারশো গুণ বারো এবং নিচের হরের জায়গায় থাকবে একশত পঁচিশ। সুতরাং হবে জমিতে যে অংশে সবজি করেছিল ছয়শত পঁচিশ বাই ছয় অংশের সবজির বিক্রয় মূল্য হবে দুই হাজার চারশো গুণ বারো গুণ হলো ছয়শত পঁচিশ এবং নিচে হরের জায়গায় থাকবে একশত পঁচিশ গুণ হলো ছয়। তারপর এই জায়গায় যদি আমরা গুণটি করতে চাই, আমরা যদি প্রথমে ছয় দিয়ে বারোকে কেটে দিই তাহলে থাকে দুই এবং একশো পঁচিশ দিয়ে ছয়শো পঁচিশকে কাটলে থাকবে পাঁচ। তাহলে এই জায়গায় পাঁচ গুণ দুই হলো দশ এবং দশ গুণ দুই হাজার চারশো করলে আমি টোটাল পাই চব্বিশ হাজার। তাহলে এটাই হবে আমার এই জায়গার উত্তর। উত্তর হবে সবজির বিক্রয় মূল্য চব্বিশ হাজার টাকা। এরপর আমার গ নম্বর প্রশ্ন ছিল সম্পূর্ণ জমিতে ধান চাষ করলে তিনি কত টাকা ধান বিক্রি করতে পারবেন। তাহলে এই অঙ্কটি করার জন্য প্রথমে আমরা লিখলাম সমাধান। ধানের বিক্রি মূল্য আমরা নির্ণয় করব। ধানের বিক্রি মূল্য নির্ণয় করার জন্য এই জায়গায় চব্বিশ হাজার থেকে আমরা চব্বিশশো বিয়োগ করে দিব, তাহলে আমি টোটাল পাই একুশ হাজার ছয়শো। এখন আমি লিখতে পারি তিনশত পঁচাত্তর বাই চার শতাংশ জমির ধান বিক্রি করলে একুশ হাজার ছয়শো টাকা। সুতরাং এক শতাংশ জমির ধান বিক্রি করলেন একুশ হাজার ছয়শো গুণ চার বাই হলো তিনশত পঁচাত্তর, অর্থাৎ এই জায়গায় যে ভগ্নাংশটি ছিল সেটি দিয়ে আমরা ভাগ করে দিয়েছি। তারপর আমি লিখলাম সুতরাং দুইশত পঞ্চাশ শতাংশ, অর্থাৎ আমার প্রশ্নে কিন্তু সম্পূর্ণ জমিতে ধান চাষ করার কথা বলা হয়েছিল, তাই আমি সম্পূর্ণ জমির পরিমাণ দুইশত পঞ্চাশ সেটি এখানে লিখলাম। দুইশত পঞ্চাশ শতাংশ জমির ধান বিক্রি করলেন তো গুণ হলো চার এবং দুইশত পঞ্চাশ দিয়ে আমরা গুণ করে দিলাম এবং নিচে অনেক তিনশো পঁচাত্তর তিনশো পঁচাত্তর রয়ে গেল। তারপর এই জায়গায় আমরা যদি উপরে গুণ করে এবং তিনশো পঁচাত্তর দিয়ে ভাগ করি তাহলে আমি টোটাল পাবো সাতান্ন হাজার ছয়শো টাকা এবং এটাই হবে আমার উত্তর। উত্তর হবে সম্পূর্ণ জমিতে ধান চাষ করলে সাতান্ন হাজার ছয়শো টাকা ধান বিক্রি করতে পারতেন। তো সম্পূর্ণ যে জমি ছিল দুইশত পঞ্চাশ শতাংশ, এই জমিতে যদি তিনি সম্পূর্ণ ধান চাষ করতেন তাহলে তিনি সাতান্ন হাজার ছয়শো টাকা বিক্রি করতে পারত। এবং এই অঙ্কের মাধ্যমে আজকে আমাদের ভিডিও শেষ হলো। আমি আশা করি তুমি সবগুলো অঙ্ক ভালোভাবে বুঝতে পেরেছো। তাহলে আজকে এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ক্লাসে। এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।